হ্যাঁ, ওই মারফত ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
হ্যাঁ ভালো।
ও আলহামদুলিল্লাহ। তো কি করছেন?
এই খেত নিয়ে যাচ্ছি।
খেত নিরাচ্ছেন?
হ্যাঁ,
ভূত কি ঘাস হয়েছে?
এই তুমলা ঘাস হয়েছে,
ও আচ্ছা, তুলি আসেন। আচ্ছা, তুলতে তুলতে চলে আসেন।
এই যে,
আচ্ছা, ঘাস তুলতে তুলতে চলে আসেন।
এই দেখেন ঘাস।
দেখা যাক মারফত ভাইয়ের সেই জমিতে কি পরিমাণ ঘাস। হ্যাঁ, চলে আসেন। ওরে ঘাস তো মেলা ঘাস ভাই।
হ্যাঁ এই দেখেন।
হ্যাঁ, কি করবা, এদিক কামাই দিল বিপদ, আবার এই ঘাস তো ভালো ঘাস হয়ে কিছু মনে আছে।
হ্যাঁ, আরে ভাই, ঘাসে একেবারে ক্ষেত নষ্ট করে দিছে।
হ্যাঁ, এই দেখেন মারফত ভাই চলে আইছে সে ঘাসের বোঝা নিয়ে। ওরে মাথায় নষ্ট, কত ঘাসে এক পাইত।
এই এত ঘাস হচ্ছে,
হ্যাঁ, আর এই পাশে এই যে এখানে একটু আগুন ধরা দিছে এটিতে,
আমার এই হিংসা করে ক্ষেত নষ্ট করে দিছে।
তাতে তোমার কি মন খারাপ করিছো এই ব্যাপারে?
এখন হওয়া ক্ষেত যদি নষ্ট করে দেয়, মন খারাপ, মানে তাকে গাল দিতে আমার ইচ্ছা করছে।
মন তো একটু খারাপ হতেই পারে। কিন্তু আল্লাহর উপর ছেড়ে দাও।
না, আমার কিছু করার নেই, ক্ষতি তো আমার হয়েছেই, ওটা তো আর আমি
হ্যাঁ, এই দেখেন প্রিয় দর্শক, এই দেখেন নাড়া পোড়ায় যা আসাখিন ধানটা পোড়াই ফেলাইছে, একদম মানে ক্ষতিগ্রস্ত। তাও আমাদের সেই মারফত ভাই কিছু মনে করছে না, সে একটা আল্লাহর ভক্ত এবং সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা করে, তাকে আল্লাহর উপর ছেড়ে দিল। এই বলে তার আর কোনো কি দাবি রাখলে এর ব্যাপারে?
না। এখন কোথায় যদি কামড়ায়, আমি তো আর কোথার পায়ে কামড়াতে পারি না।
হ্যাঁ, রাইট, ঠিক আছে। তো কাজ সারি কখন আইছেন এখানে মাঠে?
এ প্রায় 4টি বাজে
4টি বাজে তাই? আচ্ছা, এই দেখেন আমাদের সেই পরিশ্রম করে, কিন্তু সেই সকালবেলা কাজ করতে গেছিলে, আবার আইসি সেই মাঠে পানি নিচ্ছে।
রোজা মাসে।
এখন অভাবী সংসার যা হয়, একটু খাটা তো লাগবে নাকি মারফত ভাই?
হ্যাঁ, তারপরও রোজা নামাজ।
রোজা করছেন। তো যাই হোক, এই যে আমাদের চ্যানেলের এবং দর্শকবৃন্দ বিনোদন দেওয়ার জন্য এবং আমার চ্যানেলে কাজ করার যাই কাজ করেছেন, এই কাজ করার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে আমার চ্যানেলের লোগো সহকারে আপনাকে একটা গেঞ্জি গিফট দেওয়া হবে।
হ্যাঁ
এই দেখেন, এই গেঞ্জিটা নিয়ে পরেন। দেখা যাক আমাদের মারফত ভাইকে একটা গেঞ্জি সহকারে, সাদা মনটা খুবই সাদা, এই জন্যে তাকে গেঞ্জিও দিয়েছি সাদা, যাতে সে নামাজ বা যে কোনো কাজ করতে গেলেও যাতে সমস্যা না হয়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একটা পুরস্কার পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে এই জিনিসটা দেওয়া হলো গিফট। এটাতে কোনো ছবি নেই, খালি নাম লেখা আছে, হিরো রেজন গরিবের বন্ধু।
না। হ্যাঁ, আচ্ছা,
আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা রইল এই লেখা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমিও খুশি।
তাতে গেঞ্জিটা পাই কি তুমি কি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই গেঞ্জি পরি নামাজ পড়বা বা ভালো কাজে, যেহেতু সাদা জিনিস, যেহেতু সাদা জিনিস সেভাবে পরিষ্কার করে রাখবা এবং যত্ন করে রাখবা।
জামা ভিতরেও থাকলে হয়তো জামা গায়ে দিতে চলে গেল না।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন আমাদের মারফত ভাই কারেক্টটা এই জিনিসটা দিয়ে তাকে ছবি তুলবো, আপনারা দেখবেন। ওয়াও, সেই লাগছে তোমাকে, নায়ক নায়ক লাগছে। দর্শক বৃন্দ বিষয়ে আপনি কিছু বলেন, যে আপনার বিষয় নিয়ে একটা কিছু বলেন যে চ্যানেলের পক্ষ থেকে।
কথাটা বললাম। আলহামদুলিল্লাহ, আমি এই প্লেনে ছবি করি, যাই যেটুকু চেষ্টা করি, আমি তো ঠিকভাবে সেই নায়কের মতো করতে পারিনি। মাঠে খাটা লোক, ওই যেটুকু পারি ভালো লাগে, তাই আমি এটুকু করি। আপনারা ভালো মনে করলে এটি করবেন। এই সুন্দর একটা পরিবেশ বা একটা ছবি করা।
তো গেঞ্জিটা পেয়ে কেমন অনুভূতি মনে হলো?
আরে গেঞ্জি টুপি এ তো দামি জিনিস, আমি মাগনা পালিয়া কত খুশি না।
হুম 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 হুম
তুমি জিজ্ঞাসা করো।
হ্যাঁ, চ্যানেলের পক্ষ থেকে তুমি হিরো রেজন গরিবের বন্ধু গেঞ্জিটা পাইয়ে আপনার কিরম ভালো লাগছে?
খুব খুশি, এক টাকা জিনিস পারলাম, আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধু টাটা দিয়ে দাও।
হ্যাঁ।
হ্যাঁ।